ডাকসু নির্বাচনে প্রার্থী ৫৫০-র বেশি, পূর্ণাঙ্গ প্যানেল দিল শিবির, এখনো চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল।
নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত হলে চলতি সপ্তাহে প্রকাশ। তরুণদের জন্য এখনও আলাদা কেন্দ্রের সিদ্ধান্ত নেয়নি ইসি।
ভোটের নামে প্রহসন চায় না মানুষ, হাসিনা আমলের প্রশাসন নিয়ে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখছে না বিএনপি।
জুলাই হত্যায় সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নির্দেশ। জঙ্গি নাটক মামলায় জাবেদ পাটোয়ারির বিরুদ্ধে পরোয়ানা।
এক বছর পেরিয়ে গেলেও পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়নি, হাত বদল হওয়ায় বেগ পেতে হচ্ছে বলছে র্যাব।
এবং ৫ বছর পর মিয়ানমারে হতে যাচ্ছে সাধারণ নির্বাচন, অংশ নিতে পারবে না অং সান সুচির দল। ডাকসু নির্বাচনে এখনও প্যানেল চূড়ান্ত করেনি ছাত্রদল, তবে ২৮ সদস্যের চূড়ান্ত প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। বামজোট থেকে নেতৃত্বে লড়বে শেখ তাসনিম আফরোজ ইমি এবং মেঘমল্লার বসু।
উমামা ফাতেমার নেতৃত্বাধীন সাধারণ শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ প্যানেলে তুলেছে মনোনয়নপত্র। কেন্দ্রীয় সংসদে সব মিলিয়ে লড়ছেন ৫৬৫ জন। হল সংসদে নির্বাচন করতে মনোনয়নপত্র নিয়েছে ১,২২৬ জন।
ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহে সরগরম শেষ দিন। যদিও শেষ মুহূর্তে প্যানেল চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল, তবে বিভিন্ন পদে একাধিকজন সংগ্রহ করেছে মনোনয়নপত্র।
এখনও আমাদের কিন্তু প্যানেল চূড়ান্ত হয়নি। আজকে রাতে ইনশাল্লাহ আমাদের প্যানেল চূড়ান্ত হবে। এর পূর্বে আমরা যারা ছাত্রদল নেতাকর্মী রয়েছে, আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি।
ড্রয়িং বোর্ডের পরিকল্পনায় এগিয়ে ছাত্র শিবির। ২৮ সদস্যের প্যানেল ঘোষণা করে তারা। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে করা হবে ইশতেহার।
আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে, আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য। ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন।
প্যানেল ঘোষণা করেছে বামজোট। ভিপি পদে লড়বেন শেখ তাসনিম আফরোজ ইমি, জিএস পদে মেঘমল্লার বসু। এদিকে সাধারণ শিক্ষার্থী প্যানেলও নিজেদের নিয়ে আশাবাদী। আর নতুন নামে সমন্বিত প্যানেলের ঘোষণা দেয় গণতান্ত্রিক ছাত্র সংসদ। এছাড়া ছাত্র অধিকার পরিষদ সহ ৯টি প্যানেল বিভিন্ন নামে মনোনয়নপত্র তোলে।
আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ পরিবেশে এবং সবার অংশগ্রহণে একটি সুন্দর গণতান্ত্রিক ডাকসু নির্বাচন আমরা পাবো।
আমরা প্রত্যাশা করব এই বিভিন্ন সময় শিক্ষার্থীদের পক্ষে যে শিক্ষার্থীরা কাজ করেছে, যারা আন্দোলন করেছে, সেই শিক্ষার্থীদেরকে তারা এবারে ডাকসু নির্বাচনে বাছাই করে নেবে।
তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার শেষ দিন ১৯ আগস্ট। ২০ আগস্ট মনোনয়নপত্র বাছাই ও ২১ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।
মোট ৫৬৫টি মনোনয়নপত্র ডাকসু থেকে সংগ্রহ করেছে ছাত্রছাত্রীরা।
Ahmed Sohag, channel 24, Dhaka.
জাতীয় নির্বাচনের রোডম্যাপের খসড়া ইসিতে উপস্থাপন করা হয়েছে। চূড়ান্ত হলে চলতি সপ্তাহেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন সিনিয়র সচিব আখতার আহমেদ।
জানান, ভোটকেন্দ্র বাড়ানো কিংবা তরুণদের জন্য আলাদা কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনের জন্য প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ নতুন ২২ দলের তথ্য যাচাই বাছাই চলছে বলেও জানান ইসির সিনিয়র সচিব।
যেন নির্বাচন কমিশন ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সোমবার এই প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। জানান, কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে, অনুমোদনের পর চলতি সপ্তাহেই তা প্রকাশের আশা জানান তিনি।
ড্রাফটটা করা হয়েছে, ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
আক্তার আহমেদ আরও জানান, ভোট কেন্দ্র বাড়ছে না, ৩,০০০ ভোটারের জন্য থাকবে একটি ভোট কেন্দ্র, আর একটি বুথে ৫০০ এর জায়গায় ভোটার থাকবে ৬০০ করে।
কর্তৃপক্ষের সিদ্ধান্ত হয় তাহলে হবে, যদি না হয় সেটা ভোট পরের ব্যাপার। আমরা তো সার্বিক আমাদের কনসার্ন,
এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই।
প্রশাসন মাঠ পর্যায়ে আছে যারা, তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন, আইন শৃঙ্খলার সাথে যারা আছেন তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন। আমাদের ভিতরে একটা যোগাযোগ তো আছেই। আমার মনে হয় না যে এটা নিয়ে এই মুহূর্তে আমার কোনো মানে উদ্বেগ প্রকাশ করার কোনো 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 যুক্তিসঙ্গত কারণ নেই।
সোমবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের আঞ্চলিক পরিচালক। পরে তিনি জানান, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা শক্তিশালী করতে কমিশনকে সহযোগিতা করবে IRI।
Bangladesh's democracy and will continue to be. And so just wanted to brief the Commission on IRI's future activities and our plans around in the run-up to the elections and in the post-election environment.
রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনার কথা আছে সংস্থাটির।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ভোটারদের এই অধিকার খর্ব হয়েছে গত 15 বছরে। সেই কালো অতীত থেকে বেরিয়ে এবার পেশি শক্তিহীন ভোট কেন্দ্রে যেতে চান সাধারণ মানুষ। এজন্য সব দলের জন্য সমান সুযোগ এবং ভোটারের নিরাপত্তা চান তারা। মারুফ চুন্নুর তোলা ছবিতে আশরাফুল আলম আকাশের রিপোর্ট দেখুন।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সমস্যা আছে? আমি দেশের বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে। তো এরকম ব্যবস্থা সুব্যবস্থা নাই তো আমাদের বাংলাদেশে।
নিজের ভোটটা পছন্দের প্রার্থীকে দিতে না পারার যে আক্ষেপ সাধারণ মানুষের, সামনের নির্বাচনে তা কি ঘুচবে নাকি আবারও মঞ্চস্থ হবে ভোটের নাটক, সেই প্রশ্নের ঘোর কাটেনি তাদের।
আওয়ামী লীগ সরকারে ফিরে যান, ওই নির্বাচনগুলো হলো ড্রামা, শুধু ড্রামা ছাড়া আর কিছুই না। মোট কথা যে আসবো দেশের জন্য উন্নয়ন কর।
নির্বাচন যদি সুন্দর নম্র ভদ্র হয়, বিষয়টা তো বুঝতে জানি না কথা, আমি বুঝতে পারতেছি, যদি সুস্থ হয়, বেভেজাল না হয়, যদি গ্যাঞ্জাম না হয়, বিশৃঙ্খলা না হয়, অবশ্যই ভোট কেন্দ্রে যাব, অবশ্যই ভোট দেবো।
জাল ভোট, কেন্দ্র দখল আর খুনোখুনি, গত তিনটি জাতীয় নির্বাচনের যে চেহারা ভোটারদের মানসপটে, আসছে নির্বাচনে তা পুরোপুরি বদলাবে এখনও সে আস্থা রাখতে পারছে না তারা।
নির্বাচন নিয়ে তো চিন্তা অত করি না, তবে নির্বাচন হইলে ভালো হয়। সার, বীজ, কীটনাশক ওষুধ এগুলি দিবে, কৃষির উপকরণ যেগুলি আছে সেগুলি সরঞ্জাম কৃষকের মধ্যে বর্ণন করে দিব সুস্থভাবে।
এটা তো আসলে গণতান্ত্রিক দেশ না, খাতা কলমে তো লেখা আছে গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা তো এমন সরকার চাই তার ভিতরে লেখা থাকে গণতান্ত্রিক দেশ।
নির্বাচনী ডামাডোলে আবারও ঝড় উঠছে চায়ের কাপে, আড্ডায় আলাপে চলছে প্রত্যাশা আর বাস্তবতার ব্যবচ্ছেদ। তাই এবার রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা আর প্রার্থীদের স্বচ্ছতা আতশি কাচ দিয়ে দেখতে চান ভোটাররা।
সেই ৭১ সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। নির্বাচনের মতো যদি নির্বাচন হয়, ভালো মানুষগুলো যদি জনপ্রতিনিধি হয়, তাহলে পুরো সিস্টেমটাই কলাপস করবে। দেশের মানুষ, সাধারণ মানুষ যেভাবে একটা দেশকে চায়, তারা সেভাবে এই দেশটাকে গড়ে তুলতে পারবে।
এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে। প্রশাসন যদি ঠিক না হয় তাহলে পরে সুষ্ঠুভাবে কোনো নির্বাচনই করতে পারবে না এই সরকার।
ইলেকশন হওয়া হচ্ছে সবাই মিলে।
নির্বাচনকে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে হলে সব দলের অংশগ্রহণ আর লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছেন ভোটাররা। সেই সাথে নিশ্চয়তা চান ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফেরার।
100% ফেয়ার, উৎসব মুখর এবং ভালো নির্বাচন, যেটা নাকি মানুষ ভোট দিতে পারে এবং প্রশ্নবিদ্ধ না হওয়ার জন্যই সব দলকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত।
ইন্টারিম গভর্নমেন্ট তো ধরেন সব সিদ্ধান্ত নিতে পারছে না, তো আমি মনে করি নির্বাচিত সরকার আসা প্রয়োজন।
নির্বাচনের ১ মাস বা ২ মাস আগে আমাদের দেশের লয়িং ফোর্স সরকারের আচরণবিধি বলে দিবে যে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারবো কি পারবো না।
ভোটকে নোট বানানোর মেশিন আর ক্ষমতাকে শোষণের হাতিয়ার, এই মন্ত্র থেকে বেরিয়ে নতুন ভাবনায় দেশ গড়বে নতুন কোনো সরকার। নতুন বাংলাদেশে সেই প্রত্যাশাটুকুই রাখছে সাধারণ মানুষ। Ashraful Alam Akash, channel 24, Dhaka.
Hasina আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নীলফামারী জেলা বিএনপি নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা বলেছেন।
একমাত্র তাদের ক্রাইটেরিয়া ছিল উত্তীর্ণ হওয়ার, চাকরি পাওয়ার। সে ছাত্রলীগ করে কিনা, সে যুবলীগ করে কিনা, সে আওয়ামী লীগ করে কিনা, এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছিল। এরা যদি পোলিং এজেন্ট হয়, পোলিং অফিসার হয়, প্রিজাইডিং অফিসার হয়, তাহলে কি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে?
ডাকসু নির্বাচন নিয়ে প্রথমে খবর জানাচ্ছিলাম সন্ধ্যা ৭টার সংবাদের শুরুতে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল ব্রিফ করছে ডাকসু নির্বাচন নিয়ে, আমরা সরাসরি চলে যাব সেখানে।
সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ এবং কেন্দ্রীয় ডাকসুর সকাল থেকেই ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অত্যন্ত উৎসাহের সাথে তারা আজকে এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায়। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি আমাদের ফজিলাতুন্নেসা মুজিব হলের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কিছু শিক্ষার্থী বোন এবং সাথে কিছু সাধারণ শিক্ষার্থী বোন তারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায় বিকাল 3:30টার পরে 4টার আগ মুহূর্তে। ঠিক সেই সময় ফজিলাতুন্নেসা মুজিব হলের একদল উগ্র শিক্ষার্থী এই মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা প্রদান করে মব উস্কিয়ে দিয়ে তাদেরকে ব্যাপকভাবে মানসিক হেনস্থা করে এবং শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করে। আমরা সাথে সাথেই এই ঘটনা ডাকসুর চিফ রিটার্নিং কর্মকর্তাকে অবহিত করি এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের যিনি প্রভোস্ট তাদেরকে অবগত করি, কিন্তু তারা সেই পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়। আমাদের এই শিক্ষার্থীবৃন্দ বাধ্য হয়ে হল থেকে বের হয়ে যেতে বাধ্য হয় এবং তারা তাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেনি। আমরা 5 আগস্ট পরবর্তী সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার আহ্বান জানিয়েছিলাম একটি কার্যকর, অবাধ, নিরপেক্ষ, আনন্দমুখর পরিবেশে ডাকসু নির্বাচন করার লক্ষ্যে আপনারা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে বিদ্যমান পরিস্থিতি, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে মব পরিস্থিতি, সেটিকে পুরোপুরিভাবে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এই নির্বাচন কোনোভাবেই অবাধ অংশগ্রহণমূলক করা সম্ভব হবে না। এবং আমরা বারবার অবগত করেছি যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেনি।
আজকে আমরা যে আশঙ্কা করেছিলাম, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং শিক্ষার্থীদের যে মনোভাব সেটিকে ধারণ করেই অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আমরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। কিন্তু আমরা দেখলাম মনোনয়ন ফর্ম সংগ্রহের আজকে শেষ দিনে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেল, প্রথম দিনেই তাদেরকে বাধা প্রদান করা হলো। আমরা একটা আশঙ্কা করছিলাম ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে ইতিবাচক ছাত্র রাজনীতির চর্চা শুরু করেছিল, শিক্ষার্থীদের মধ্যে যে জনপ্রিয়তা অর্জন করেছিল, আসন্ন ডাকসু নির্বাচনে তারা সেই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমরা বারবার বলে আসছিলাম একদল শিক্ষার্থী এই ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্র করছে, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই জনপ্রিয়তায় ১৯৯০ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ডাকসু হয়েছিল ৯০ সালে, যার প্রেক্ষিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সর্বশেষ যে নিরপেক্ষ ডাকসু নির্বাচন যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ বিজয় অর্জন করেছিল, পূর্ণ প্যানেল সহ ডাকসুতে বিজয় অর্জন করেছিল, সেই একই ধারাবাহিকতায় ২০২৫ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী বিশ্বাস করে আসন্ন ডাকসু নির্বাচনে সেই ৯০-এর ধারাবাহিকতায় একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ বিজয় লাভ করবে। সেই বিজয়কে প্রতিহত করতেই সেই জনপ্রিয়তায় ছাত্রদলের ঈর্ষান্বিত হয়েই আমরা দেখছি যে নির্বাচনের শুরু থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন নির্বাচনের ঘোষণা দিয়েছে, ঠিক সেই সময় এই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে মবকে উস্কিয়ে দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে, শিক্ষার্থীদেরকে মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করা হয়েছে।
ডাকসু নির্বাচন নিয়ে ব্রিফ করছে ছাত্রদল, আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম।
মৎস্যজীবীরা যাতে জাতীয় বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনে তিনি বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ। এবছর মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ১৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক।
অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হলো জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। রাজধানীতে এক অনুষ্ঠানে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ১৬ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক ২০২৫।
মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাংলাদেশিদের।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ।
মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য
জানান, যথাযথ ব্যবস্থাপনার অভাবে হারিয়ে যাচ্ছে শত শত মাছের প্রজাতি।
আমাদের সদয় হওয়ার তো কথাই উঠে না। প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি।
এবং সকলে ঐক্যবদ্ধভাবে সেটা করি, প্রকৃতির প্রতি সদয় হওয়া, কারণ প্রকৃতি আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। নাহলে এই বাংলাদেশে 18 কোটি মানুষ খেয়ে পরে শুধু বেঁচে থাকা না, এগিয়ে যাবার কোনো কথাই ছিল না। প্রকৃতি আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে এবং আর সুযোগ সৃষ্টি করে দিয়েছে।
মৎস্যজীবীরা যাতে বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য, আমাদেরকে এটা খাওয়াতেই হবে তাদের। প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন।
এছাড়া সমুদ্র সম্পদের উপর জোর দেন প্রধান উপদেষ্টা। আহ্বান জানান গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার।
আমরা যদি শাসনের কথা বলি, আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি। সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে তার উপহার নিয়ে। আমরা সেই উপহারটা তার কাছ থেকে আনতে যেতে পারিনি এখনো। আমাদের জানতে হবে কি কি ধরনের মৎস্য সম্পদ এই সমুদ্রের পানির তলায় আছে। আমাদের বুঝতে হবে কেন আমরা এটা পারছি না। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে।
সরকারের লক্ষ্য সারা দেশে কার্যকর ২০ থেকে ২৫ হাজার মাছের অভয়াশ্রম গড়ে তোলা, যাতে মাছের উৎপাদন বৃদ্ধি পায়।
সেটাও পালন করতে পারে।
বর্তমানে আছে ৬৬৯টি অভয়াশ্রম।
একদিকে বৈচিত্র্যময় অভ্যন্তরীণ জলাশয়ে পরিপূর্ণ এই দেশের
Ashekin Prince, channel 24, Dhaka.
July আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলা সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বংশাল থানার ওসিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে 2016 সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে 7 জনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ 5 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
২০১৬ সালের অক্টোবরে গাজীপুরের একটি বাসায় জঙ্গি নাটকের নামে হত্যা করা হয় ৭ জনকে। সে সময় ৮৩০ রাউন্ড গুলি ছোড়ে সোয়াট, সিটিটিসি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, দেশের বিভিন্ন এলাকা থেকে ৭ তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাহির থেকে তালাবদ্ধ করে গুলি করে হত্যা করা হয় তাদের। সোমবার এক পরিবারের আবেদনে নতুন মামলা দায়ের করলেন চিফ প্রসিকিউটর। আবেদন করেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সিটিটিসির প্রধান মনিরুল ইসলাম, গাজীপুর মেট্রোপলিটনের তৎকালীন কমিশনার হারুনুর রশিদ সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার।
আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। যে সকল জায়গা থেকে এই যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল সেখানে এবং যেখানে অপারেশনটা চালানো হয়েছে সেখানের পুলিশ কর্মকর্তাবৃন্দকে এখানে আসামি করা হয়েছে।
এদিন চানখারপুলে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় হাজির হন বংশাল থানার ওসি। ট্রাইব্যুনাল তাকে বলেন, সাক্ষীর নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিতে হবে।
যে কোনো সাক্ষীকে যে কোনো কর্তৃপক্ষ যদি কখনো কোনো হুমকি প্রদান করে, সেফটি সিকিউরিটি বা সম্মানহানি করার চেষ্টা করে, পুলিশ যেন তার আইনগত ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করে তার জন্য ট্রাইব্যুনাল যে কোনো আদেশ, যে কোনো সহায়তা করার জন্য প্রস্তুত আছে। এটি ট্রাইব্যুনাল ওপেন এজলাসে বলে।
সোমবার ট্রাইব্যুনালে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর একজন শহীদ আস-সাবুরের পিতা এদিন সাক্ষ্য দেন। মাসুদুর রহমান, channel 24, Dhaka.
সরকার যতটা সম্ভব মবের ঘটনা কমিয়ে আনার চেষ্টা করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এক বৈঠক শেষে উপদেষ্টা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বিভিন্ন বাহিনীতে ২৭,০০০-এর বেশি নতুন নিয়োগপ্রাপ্তরা নির্বাচনের আগে কাজে যোগ দেবেন।
পুলিশ হলো 15,851 জন, বিজিবি হলো 4,469 জন, আনসার হলো 5,551 জন, ফায়ার হলো 208 জন, আর কারা হলো 1,558 জন।
এক বছরের বেশি সময় পার হলেও পুলিশের লুট হওয়া প্রায় ১৫০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। র্যাবের দাবি, কয়েক হাত বদল হয়েছে এসব অস্ত্র, ফলে বেগ পেতে হচ্ছে উদ্ধারে।
বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি, বাট বিভিন্নভাবে হাত বদল হয়ে গেছে অস্ত্রগুলো, যার কারণে এটা এখন একটু ডিফিকাল্ট। আমরা আশা করব যে সামনে আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনী এই বিষয়ে যে তৎপরতা রাখছেন তাতে অস্ত্রগুলো অনেকাংশে উদ্ধার করা সম্ভব হবে।
উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু। ঝুঁকি এড়াতে সময় মতো চিকিৎসা নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তারা বলছেন, ডেঙ্গুতে শুধু জ্বরের সময়ই নয়, বরং জ্বর কমে যাওয়ার পরও থাকতে হবে সতর্ক। জিনিয়া কবির সূচনার রিপোর্ট দেখুন।
বর্ষা এলেই বাড়ে ডেঙ্গুর প্রকোপ। চলতি মৌসুমে ইতিমধ্যেই আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বাড়ছে উদ্বেগজনক হারে। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুতে শুধু জ্বরের সময় নয়, বরং জ্বর কমে যাওয়ার পরের ক্রিটিক্যাল ফেজেও থাকতে হবে সর্বোচ্চ সতর্কতা। কারণ তখনই শরীরের প্লাজমা লিকেজ, রক্তপাত বা শকের মতো জটিলতা দেখা দিতে পারে। তাই প্রথম দিনই রক্ত পরীক্ষা করানোর পরামর্শ বিশেষজ্ঞদের।
NS1 যে টেস্টটা আছে সেটা এবং ডেঙ্গু IgG এবং IgMটা করে আমরা বুঝতে পারবো যে ডেঙ্গু হয়েছে কিনা। ডেঙ্গুটা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে প্রতি একদিন বা দুই দিন পর পরই কিন্তু আমাদের প্লেটলেট কাউন্টটা করে দেখতে হবে যে প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে কিনা। সাথে কিন্তু তো অবশ্যই, কারণ এটা কন্টিনিউয়াসলি আপনার brain extra load how good I feel, মানে আমি কত থাকে না, it's very unhealthy.
ব্যথানাশক হিসেবে শুধু প্যারাসিটামল ব্যবহার করতে এবং পর্যাপ্ত তরল খাবার যেমন স্যালাইন মিশ্রিত পানি, ডাবের পানি ও স্যুপ খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
শরীরে পানি স্বল্পতাটা কিন্তু এই সময় খুবই গুরুত্বপূর্ণ এবং পানির মনিটরিংটা করাটাই চিকিৎসা। অতিরিক্ত স্যালাইন দেওয়াটাও রোগীর জন্য খারাপ হয়ে যেতে পারে।
রক্তচাপ নিয়মিত মাপা জরুরি। সিস্টোলিক ১০০-র নিচে, ডায়াস্টোলিক ৬০-এর নিচে বা পালস প্রেশার ২০-এর কম হলে দ্রুত হাসপাতালে ভর্তি হতে হবে।
যদি ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত রোগীর প্লেটলেট কাউন্ট কমতে থাকে, হিমাটোক্রিট কমে যায় বা প্লাজমা লিকেজের সম্ভাবনা থাকে, তাহলেই কিন্তু ওই শকের দিকে যেতে থাকে, তখনই ব্লাড প্রেশারটা কমতে থাকে।
একদিনে তিনবারের বেশি বমি বা ডায়রিয়া এ দুটোই বিপদের লক্ষণ। এ সময় দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।